সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি পলাশ বর রেইকি ও শক্তিশালী এনার্জি হিলিং টিচার। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলটি পপুলারিটি যত বাড়ছে তত আপনাদের প্রতি আমার দায়িত্ব বেড়ে যাচ্ছে, তাই আমি একটা কোয়েশ্চেন আনসার সিরিজ শুরু করব বলেছিলাম। তো বন্ধুরা, প্রতি রবিবার করে আপনারা যা কোয়েশ্চেন করবেন, আমার ভিডিও কমেন্ট বক্সে যে সমস্ত কোয়েশ্চেন করবেন, আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসারিং করার চেষ্টা করব প্রতি রবিবার। তো এখন আমি আপনাদের ভিডিও প্রডিউসের মাধ্যমে আপনাদের কোয়েশ্চেনগুলোর আনসার করব এবং আমার সাবস্ক্রাইবার যখন আরও একটু বৃদ্ধি পাবে তখন আমি লাইভ এসে আপনাদেরকে আমি কোয়েশ্চেন আনসার করব। তো বন্ধুরা, আজকের কোয়েশ্চেন আনসারিং পর্বে আপনারা যে সমস্ত কোয়েশ্চেন করেছেন তার আমি এক এক করে আনসারিং করার চেষ্টা করছি। আমাকে কোয়েশ্চেন করেছিলেন অরূপ দাশগুপ্ত, উনি বলেছেন, গুরুজি আপনি সবসময় নূতন কিছু দিয়ে সবাইকে অনুপ্রাণিত করেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। অরূপ দাশগুপ্ত, আহমেদাবাদ। ধন্যবাদ জানাই অরূপ দাশগুপ্ত বাবুকে আমার ভিডিও দেখার জন্য। পরবর্তী কোয়েশ্চেন করেছেন ডিওবি টিভি, রাতে খাবার পর ঘুমানোর পূর্বে করা যাবে? তো এটা কোয়েশ্চেন করেছিলেন, এক মিনিট আমি দেখে বলছি, ব্লাড সুগার থেকে মুক্তির ঘরোয়া উপায়। তো ডিওবি টিভিকে আমি ধন্যবাদ জানাই আমাকে কোয়েশ্চেন করার জন্য। তো বন্ধুরা, আমি যে টেকনিকটা বলেছি ব্লাড সুগার কন্ট্রোলের জন্য যে টেকনিকটা, ওটা আপনি এনি টাইম করতে পারেন। তো চেষ্টা করবেন খাওয়া থেকে আপনি আধা ঘন্টা পরে বা যখন আপনি ভরপেট খেলেন তার থেকে আধা ঘন্টা পরে আপনি টেকনিকগুলো অ্যাপ্লিকেশান করতে। পরবর্তী কোয়েশ্চেন করেছেন মহেন্দ্র সেন। মহেন্দ্র সেন বলছেন মদ ছাড়ার উপায় দিন। তো বন্ধুরা, আমি আমার একটা মেডিটেশান ডাউনলোড করেছি, আপনারা দেখবেন যে সিগারেটের নেশা থেকে মুক্তির একটা মেডিটেশান ডাউনলোড করেছি। তো আপাতত আপনি ওই মেডিটেশানটা করুন, পরবর্তীকালে আমি নিশ্চয়ই মদ ছাড়ার জন্য কিছু একটা উপায় বা কিছু একটা ভালো মেডিটেশান আপনার জন্য ডাউনলোড করে দেবো। ধন্যবাদ মহেন্দ্র সেনকে। এরপরের কোয়েশ্চেন করেছেন বেগম মারুফা। বেগম মারুফা লিখছেন, আপনি অনেক বড় মনের, আজকাল খুব কম আন্তরিক উপহার পাওয়া যায়, প্রভু আপনার আরও ভালো করুন। ধন্যবাদ বেগম মারুফা, সঙ্গে থাকুন। পরবর্তী কোয়েশ্চেন করেছেন সোনালী বাংলা। সোনালী বাংলা লিখছেন, আবু আপনি কি কলকাতায়? আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া যাবে? তো বন্ধুরা, আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি প্রায় ভিডিওতেই ঘোষণা করছি, তো আপনারা আমাকে এনি টাইম হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন। এবং যারা ফোন করে দিনের সময় অনেক সময় পায় না তাদের জন্য বলে রাখি, তো ন্যাচারালি আমি দিনের বেলা ক্লাস করি, তো আমার ফোনটাকে সাইলেন্ট করে রাখতে হয়। তো আপনারা সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে কল করলে অবশ্যই আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। পরবর্তী কোয়েশ্চেন করছেন শ্রীমান রয় লিখছেন, স্যার বলছি প্লিজ ওয়েট গেনের ওপর একটা ভিডিও বানান। ধন্যবাদ শ্রীমান রয় ওয়েট গেনের ওপরে ভিডিও চাওয়ার জন্য। তো শ্রীমান রয়ের উদ্দেশ্যে আমি বলি, তো প্রথম কথা আপনি খাওয়া দাওয়াটা একটু মেনটেন করুন, পুষ্টিকর খাবার আপনি খাওয়ার চেষ্টা করুন এবং সকালবেলা উঠে খালি পেটে জল পান করার চেষ্টা করুন এবং আমার যে ডাইনামিক মেডিটেশান আছে সেই ডাইনামিক মেডিটেশানটা আপনি করুন এবং পরবর্তীকালে আমি ওয়েট গেনের ওপরে অবশ্যই একটা অডিও বা একটা মেডিটেশান বানাবো। ধন্যবাদ শ্রীমান রয়কে। পরবর্তী কোয়েশ্চেন করছেন SM ট্রিভার খান, উনি বাংলাদেশ থেকে। উনি লিখছেন, দাদা বাংলাদেশে আসা হবে? বাংলাদেশে আসলে আমি ও আমার ফ্রেন্ড কোর্স করতাম। তো বন্ধুরা, ইমিডিয়েট আমি বাংলাদেশে যেতে পারছি না, এখন আমি ইন্ডিয়াতেই কোর্স নিয়ে প্রচণ্ড ব্যস্ত আছি। তো আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য আমি ইউটিউবে বিভিন্ন ধরনের গাইডলাইন্স, বিভিন্ন ধরনের মেডিটেশন, বিভিন্ন ধরনের প্র্যাকটিস ছেড়ে রেখেছি। তো আপাতত আপনারা ওগুলো করুন, করলে উপকৃত হবেন। পরবর্তী কোয়েশ্চেন করছেন আশরাফুল ইসলাম জীবন 202, আপনার নাম্বার দিন প্লিজ। বন্ধু, আমার নাম্বার আমার ভিডিওর নিচে দেয়া থাকে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন আর ফোন করলে কাইন্ডলি আমাকে সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে করবেন। পরবর্তী কমেন্ট লিখেছেন সুমন সামন্ত, উনি লিখছেন আমার বিজনেস পার্টনার 4 ঘন্টা পরে ফোন করেছিল, উনি আমার 68 সেকেন্ডের ম্যানিফেস্টেশন টেকনিক অ্যাপ্লিকেশান করেছিলেন। ধন্যবাদ জানাই সুমন সামন্তকে আমার টেকনিক অ্যাপ্লিকেশান করার জন্য। পরবর্তী কোয়েশ্চেন করছেন রানা ভট্টাচার্য, লিখছেন power of your subconscious mind dot Palash Bar, কতটুকু পরিমাণ কোন দিন বলেননি আর কালো ও লাল কাপড় কোনটা সঠিক বলবেন প্লিজ। তো বন্ধুরা, পরিমাণটা আপনি 3 থেকে 4 টুকরো ফিটকিরি নিতে পারেন এবং কাপড় যেটা ব্যবহার করতে বলছেন সেটা লাল কাপড় হলে বেটার হবে। পরবর্তী কোয়েশ্চেন লিখছেন শ্রীমান মণ্ডল, উনি লিখছেন স্যার আপনার ক্লাস করতে চাই, কলকাতাতে কি আপনার ইনস্টিটিউশন আছে? তো বন্ধুরা, আমি কিন্তু আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি আমার কলকাতাতে হাওড়া যোগমায়া জল ট্যাঙ্কের কাছে আমার সেন্টার আছে। আপনারা সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে আমাকে ফোন করে আপনারা ডাইরেক্ট কথা বলে নিতে পারেন। ধন্যবাদ জানাই সমীরণ মণ্ডলকে। পরবর্তী কোয়েশ্চেন করছেন ইসরাত জাহান রোমা, উনি লিখছেন দাদা নমস্কার, আমি বাংলাদেশ থেকে বলছি। দাদা ছেলে মেয়েদের পড়ালেখার একদম অনযোগী, এর সমাধান করার উপায়টা কি একটু বলে দেবেন কি? তুমি ধন্যবাদ জানাই ইসরাত জাহান রোমাকে। তো আপনার ছেলে মেয়েরা যে পড়াশোনায় অমনোযোগী হচ্ছে তার জন্য প্রথম দরকার আপনার কিন্তু মাইন্ড ট্রেনিং কোর্সটা করে নেওয়া। তো ডেফিনেটলি এখন যখন আপনি কোর্সটা করছেন না, তো ন্যাচারালি আমার যে ডাইনামিক মেডিটেশনটা আছে ওই মেডিটেশনটা আপনি ইউজ করলে বেনিফিটেড হবেন। পরবর্তী কোয়েশ্চেন লিখেছেন অ্যাটিটিউড 2050, কোন টাইমে করব? সেভেন চক্র ক্লেন্সিং মেডিটেশনে উনি কোয়েশ্চেন করেছেন কোন টাইমে করব। টাইমটা আপনি যে কোনো টাইমেই করতে পারেন, তবে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এবং রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আপনি যদি করেন বেটার বেনিফিটেড হবেন। পরবর্তী কোয়েশ্চেন করছেন নীল নীল, উনি লিখছেন দাদা গডের কাছে প্রার্থনার মাধ্যমে কিভাবে উত্তর পাবো? তো বন্ধুরা, আমার যেটা মনে হয় আপনার মাইন্ডের মধ্যেই আপনার গড লুকিয়ে আছে, তো আপনার সাবকনসিয়াস মাইন্ডের মধ্যেই আপনার ভগবান বাস করে। তো আপনি বাই হার্ট, আপনি যখন আপনার অন্তরাত্মা দিয়ে আপনার ভগবানের কাছে কোনো প্রার্থনা জানাবেন, আপনার মনের ভেতর থেকেই একটা ইনটিউশন জেগে উঠবে। তো যেই ইনটিউশনটা জেগে উঠবে সেটাই জানবেন আপনার গড আপনাকে আনসারিং করেছে। পরবর্তী কোয়েশ্চেন করছেন দীপঙ্কর বর্মন, উনি লিখছেন স্যার আমি বাংলাদেশ থেকে বলছি, আমার চোখের পাওয়ার দিন দিন কমে যাচ্ছে, ডান চোখে -600 আর বাম চোখে -400, এই ক্ষেত্রে আমি কি করব? এই ক্ষেত্রে আপনাকে একটা কথাই বলবো, আপনার যত তাড়াতাড়ি সম্ভব রেইকি শক্তিশালী এনার্জি হিলিং কোর্সটা করে নেওয়া উচিত। তো আপনি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসতে না পারেন তো ইমিডিয়েটলি আপনাকে যেটা করতে হবে, আমার যেটা চোখের কেয়ারের জন্য যে মেডিটেশন দিয়েছি, দুখানা ভিডিও আমি আপলোড করেছি, ওটা আপনি ফলো করে যান। ধন্যবাদ জানাই আপনাকে। পরবর্তী কোশ্চেন লিখছেন সুদীপ কুমার রয়, আপনি কলকাতার কোথায় থাকেন, আপনার সেন্টারটা কোথায়? তো এই কোয়েশ্চেনের আনসার আমি আগেই দিয়ে দিয়েছি। পরবর্তী কোয়েশ্চেন করছেন the dream squad, উনি লিখছেন রেইকি কি আর এটা কি মুসলিমরা করতে পারবে? তো বন্ধুরা, রেইকি কি এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও প্রকাশ করেছি, তবুও আপনার জন্য আমি বলে দিচ্ছি, রেইকি হচ্ছে একটা মহাজাগতিক প্রাণ শক্তি। আমাদের আশেপাশে বিভিন্ন ধরনের শুভ শক্তি বা পজিটিভ এনার্জি আছে, আমরা রেইকি শক্তির মাধ্যমে সেই এনার্জিটাকে আমাদের ক্রাউন চক্রের মাধ্যমে অ্যাবজর্ব করি এবং আমাদের হাত দিয়ে সেটাকে যে ব্যক্তিকে সুস্থ করতে চাই তার দিকে পাঠিয়ে দিই এবং তার বিভিন্ন প্রবলেম সলভ করি। আর রেইকি শক্তিটাকে মুসলিম কেন, রেইকি শক্তিটাকে যে কোনো ধর্মের মানুষ ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ জানাই আপনার কোয়েশ্চেনের জন্য। পরবর্তী কোয়েশ্চেন করছেন SM Tiwari খান, উনি লিখছেন দাদা কোর্স ফি কত জানাবেন দয়া করে। তো এর জন্য আপনি সন্ধ্যে 7টার পরে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে SMS করুন বা আমাকে ফোন করুন, আমি আপনাকে কোর্স ডিটেলস এবং ফিস সম্পর্কে জানিয়ে দেবো। পরবর্তী কোয়েশ্চেন করছেন গৌতম দাস, উনি লিখছেন স্যার আমি ঢাকা থেকে আপনার ভিডিও দেখি, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিন। আমার কন্ট্যাক্ট নাম্বার আমার ভিডিওগুলো ফলো করলে পেয়ে যাবেন। আমার যে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ওই দুটো নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, তো অনুগ্রহ করে আমার কন্ট্যাক্ট নাম্বারটা ফলো করুন। তো বন্ধুরা, আজকের কোয়েশ্চেন আনসার ভিডিও এই পর্যন্তই। তো বন্ধুরা, এই সপ্তাহে যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছিলেন আমি আপনাদের আনসারিং করার চেষ্টা করেছি। এখন থেকে কোয়েশ্চেন আনসার পর্বটা আমি শুরু করেছি। প্রতি রবিবার আমি আপনাদের সমস্ত কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা মনে করছেন রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে উন্নত করবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলেই দিয়েছি। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু পলাশ বার, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।